সারা দেশে কার্ফু জারি করলেন হাসিনা, নেমেছে সেনা, আন্দোলন মোকাবিলায় ট্রেন চলাচল বন্ধ। বাংলাদেশে কার্ফু জারি করল সরকার, সেনা মোতায়েন করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাইমুল ইসলাম খান শুক্রবার একটু আগে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। এদিকে বাংলাদেশে কোটা বিরোধী চলমান আন্দোলনের মোকাবিলায় এবার গোটা দেশে ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছে সরকার। আন্দোলনকারীরা দেশ জুড়ে ট্রেন অবরোধের ডাক দিতে পারে এমন আশঙ্কা প্রশাসনের মধ্যে আগে থেকেই ছিল। সেই সঙ্গে আন্দোলনকারীদের দেশের মধ্যে যাতায়াতে লাগাম দিতে চাইছে সরকার। সরকারের নির্দেশে গোটা দেশে ট্রেন চলাচল বন্ধ রাখার এমন পদক্ষেপ স্মরণকালের মধ্যে নেওয়া হয়নি। বৃহস্পতিবার রাত থেকে ইন্টারনেট কার্যত বন্ধ, সীমিত সময়ের জন্য কোথাও কোথাও পরিষেবা ফেরানো হচ্ছে। অনিয়মিত মোবাইল সার্ভিসও। আন্দোলনে রাশ টানতে শুক্রবার সকালে সরকার সারা দেশে জমায়েত মিছিলের উপর নিষেধাজ্ঞা জারি করে। তাতে অবশ্য লক্ষ্য পূরণ হয়নি। দিনভর ঢাকা সহ দেশে বহু শহর অশান্ত ছিল। আন্দোলনকারীরা সরকারের সঙ্গে আলোচনায় বসতে অস্বীকার করেছে। কারফিউ ও সেনা মোতায়েনের খবর বিবিসি সূত্র থেকে জানা গেছে। শুক্রবার সন্ধ্যায় ঢাকার সরকারি আবাসে বন্ধু দলের নেতাদের সঙ্গে দেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করেন প্রধানমন্ত্রী sheikh hasina। এদিকে দেশের চলতি অস্থির পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্পেন ও ব্রাজিল সফর নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। রবিবার থেকে 4 দিনের জন্য ওই দুই দেশে সফরের কথা অনেক আগে থেকেই ঘোষণা করা হয়েছিল। সেই সফর নিয়ে সংবাদ মাধ্যমকে অবহিত করতে ঢাকায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রক বৃহস্পতিবার দুপুরে সাংবাদিক বৈঠক ডেকেও শেষ মুহূর্তে তা বাতিল করে দেয়। তারপর থেকে প্রধানমন্ত্রীর সফর নিয়ে সরকারি মহল নীরব। যদিও আওয়ামী লীগ সূত্রে খবর, দলনেত্রী হাসিনা এই ব্যাপারে পার্টির সমস্ত প্রথম শ্রেণীর নেতাদের সঙ্গে কথা বলেছেন। কোনো কোনো নেতাদের মতে প্রধানমন্ত্রীর সফর বাতিল হলে প্রচার হবে সরকার ভয় পেয়েছে। আবার ভিন্ন মতও আছে, দেশ শুধু আন্দোলনে অগ্নিগর্ভ তাই নয়, সংঘর্ষে এখনও পর্যন্ত 36 জনের প্রাণহানি হয়েছে। দেশে ইন্টারনেট ও মোবাইল পরিষেবা কার্যত অচল। সভা সমিতি নিষিদ্ধ ঘোষণা করা সত্ত্বেও আন্দোলনকারীরা সংঘর্ষ চালিয়ে যাচ্ছে। এমন সময় বিদেশে গেলে তা নিয়ে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা হতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।